তো hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি বেরিয়ে পড়েছি হাট গোবিন্দপুরের উদ্দেশ্যে। আর হাট গোবিন্দপুরে রয়েছে তোমার আষাঢ় নবমী। তো নবমী পুজো উপলক্ষে ওখানে কি কি সেটের আজকে মাল বাঁধার কাজ চলছে সেটাই দেখাবো, আর এবং A to Z ওখানকার ভিডিও আসছে। তো চলো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো হাট গোবিন্দপুর যাওয়া যাক এখান থেকে। তো বন্ধুরা শক্তিগড় থেকে দেখাচ্ছে 6, 6.5, 6 কিলোমিটার রাস্তা। আর তোমরা মেমারি দিয়েও যেতে পারো, মেমারি থেকে পাড়হাটি, পাড়হাটি হয়ে যেতে পারো। তা শক্তিগড় দিয়ে কাছে। তো যারা আসতে চাইছো ট্রেনে, তো ফাইনালি আমি চলে এসেছি হাট গোবিন্দপুর। আর হাট গোবিন্দপুরে তোমার আষাঢ় নবমী পুজো উপলক্ষে যে কম্পিটিশান আছে কালকে, সেটা হচ্ছে তোমার দুপুর 1টা থেকে কম্পিটিশান, রোড শো বেরোবে 1টা 1:30টার দিকে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। শক্তিগড় থেকে অ্যাভেলেবেল টোটো আছে, 20 টাকা করে ভাড়া। তো শক্তিগড় থেকে এলেই কাছে হবে। আর মেমারি পাড়হাটি দিয়েও আসা যায়, ওই দিক দিয়ে সোজা। তো চলো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর দেখতেই পাচ্ছ আমার সামনে রয়েছে Sound king, দুটো নয় লোড হয়ে গেছে, মাল বাঁধার কাজ চলছে এখন। আর সাউন্ড কিংয়ের নতুন কিছু আপডেট আছে, মালটা চেক করবে যখন তখন আমি টোটালটাই বলে দেবো। তো আগে মালটা চেক হোক, রাতে ভিডিও আসছে চেকিংয়ের। তো দেখতে থাকো বন্ধুরা, সামনে যাচ্ছি, দেখো মাল বাঁধার কাজ চলছে। অপরেটর সোমনাথ আছে এখানে। তো এই যে দুটো নয় লোড হয়ে গেছে, কিং অলওয়েজ কিং। আর সিংহ, সিংহর মাথায় মুকুট, দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাদা ছেলেপুলে এখানে। এই যে এই দুটো ছয় রাখা রয়েছে তলায়। তো এখানে একে একে সমস্ত সেটগুলোকে দেখাবো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এখানেও দুটো নয় লোড হয়ে গেছে, মাল বাঁধার কাজ চলছে দুটো নয়। আর এই যে এদিকে রাখা রয়েছে 6টা, দেখতে পাচ্ছ ছোটো হাতিতে মাল এসছে। আর এদিকে নয়গুলো বাঁধার কাজ চলছে বন্ধুরা। কালকে রোড শো কম্পিটিশান প্রায় 18 থেকে 20টা সেট আছে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। দুপুরবেলা থেকে স্টার্ট হবে খেলা। তো কালকে অল সেটও আসবে, কি কি সেট আছে দেখাবো। আর বন্ধুরা আমার থেকে যদি আজকে মালবাঁধা থেকে যদি কোনো সেট মিস হয়ে যায় বা ভিডিও না দিতে পারি তার, তো কিছু মনে করবে না, কালকে অল সেটে দিয়ে দেবো তার ভিডিও। কারণ বুঝতেই পারছো অনেক দূর থেকে এসছি। দেখাচ্ছি তোমাদেরকে, সামনে চলছে রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য।
বৃষ্টির মধ্যে চলে এসেছি আজকে হাট গোবিন্দপুর, কালকে পুজো আষাঢ় নবমী। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখতেই পাচ্ছ হাট গোবিন্দপুর আষাঢ় নবমীর যে পুজো মানে মন্দির মেন ঠাকুরতলা হচ্ছে এটা, আর তার পাশেই মাল বাঁধার কাজ চলছে। Tridev sound সারাংপুর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে। বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, একে একে সব মাইক দেখানোর চেষ্টা করব। যদি কোনো মাইক আমার ভিডিও থেকে আজকে বাদ পড়ে যায় তো আমি কালকে অবশ্যই দেখাবো অল সেটে। তো কারণ রাতের বেলায় বুঝতেই পারছো, প্রথমবার এসছি আমি হাট গোবিন্দপুর, খুঁজে পাওয়া অনেক টাফ হয়ে যাচ্ছে। তো যে কটা খুঁজে পেয়েছি আপাতত দেখাচ্ছি, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই যে Tridev sound সারাংপুরের বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, উপরে চোঙগুলো বাঁধছে। তো এবার মেশিন সাজাবে, দেখতেই পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছে মেন অপারেটর। আর বক্সে ত্রিদেব সাউন্ডের নাম লেখা নেই, চোঙগুলো উপরে দেখতেই পাচ্ছ কালারিংটা, আর এটা মন্দির। তো চলো বন্ধুরা কালকে আসছি আবার অল সেট নিয়ে, ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ এখানে কংসারিপুরের স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। মন্টুদা কংসারিপুর Star sound মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ছয়গুলো বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। হাট গোবিন্দপুর আষাঢ় নবমী পুজো উপলক্ষে কাল কম্পিটিশান আছে এখানে। তো চলো সামনে দিয়ে দেখাচ্ছি। সামনে নেট খালি বন্ধুরা, কিছু লেখা নাই নেটে। এই যে তো কালকে কম্পিটিশান আছে, যারা যারা আসতে যাচ্ছে অবশ্যই চলে আসবে। আগেই বলেছি বন্ধুরা অনেক সেট আছে এখানে। তো দেখতেই পাচ্ছ এদিকে মেশিনপত্র এই যে রাখা রয়েছে স্টার সাউন্ডের, এদিকে চোং ইউনিট আঁটছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ আর একটা সেট Sona Sound পান্ডুয়া ভাইরা থেকে মাল বাঁধার কাজ চলছে। এখানেও দুটো নয় বাঁধা কমপ্লিট, ছয়গুলো টানা দেওয়ার কাজ চলছে, দেখতেই পাচ্ছ জোর কদমে মাল বাঁধার কাজ চলছে হাট গোবিন্দপুরে। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আরও সেট আছে, একে একে সব সেট দেখাবো। সামনেতে দেখাচ্ছি, দেখো এই যে বন্ধুরা ভাইরা মোড় Sona Sound.
নাম লেখা রয়েছে। আর সোনাদার নতুন 30 আসছে কিছুদিনের মধ্যেই, সেটা দেখিয়ে দেবো তোমাদের পরে একদিন। তো আপাতত একটা পুরোনো 30, সোনাদার নতুন 30ও আসছে মার্কেটে কিছুদিনের মধ্যেই, দেখতেই পাচ্ছ। বক্সগুলো বাঁধার কাজ চলছে। আর এদিকে মেশিনপত্র সব তিরপলে চাপা দেওয়া রয়েছে, বৃষ্টি হচ্ছিল যে কারণে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ এখানে কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। একটা নয় লোড হয়েছে, আর একটা নয় দেখতেই পাচ্ছ বন্ধুরা, পার্টির ছেলেরা সব তুলছে ভ্যানে। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখতেই পাচ্ছ একটা নয় লোড হয়ে গেছে, আর একটা নয় লোড হচ্ছে। মারাত্মক লেভেলের ভারী নয়গুলো, বুঝতেই পারছো, 7-8 জন মিলেও তুলছে। যাই হোক, মালটা তোলার কাজ চলছে বন্ধুরা, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, নতুন নতুন আপডেট ভিডিও আসে সব জায়গাকারই। তো অবশেষে মালটা তোলা ম্যাক্সিমাম অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে রয়েছে এই যে ফুলের সাউন্ডের 6 এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ তোমরা। এদিকে চোঙগুলো রাখা রয়েছে, আর ওদিকে বক্সটা তুলছে এখনো। তো অবশেষে বক্সটা তোলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সামনে থেকে একটু দেখাচ্ছি, দেখো নাম লেখা কিরম আছে কি না নেই। তো এই যে নাম লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ, জৌগ্রাম পূর্ব বর্ধমান। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ রুবেল সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখানে। রুবেল সাউন্ড নাম্বারটা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে একে একে চোঙের ইউনিট করিয়ে রাখা হচ্ছে, আর ওদিকে মেশিনপত্র স্টেবিলাইজার রাখা রয়েছে তিরপল চাপা দিয়ে। এই যে 1000 আছে, এদিকে 700 স্টেবিলাইজার, এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে বন্ধুরা রুবেল সাউন্ডের। তো এই যে রুবেল সাউন্ড একটা দুটো দুরকম কালার ইউজ করছে। এই যে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে ধরনের ভিডিও দেখার জন্য। এই যে বন্ধুরা কুবাজপুর, পূর্ব বর্ধমান, রুবেল সাউন্ড। তো চলো দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মিলের ভেতরেই একদম মালা মাইক মাল বাঁধার কাজ চলছে, মায়াপুর নদিয়া। তো এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের সেট, মালা মাইক, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোং বাঁধা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম খতরনাকভাবে লুক, একদম মিলের ভেতর দেখতেই পাচ্ছ ফ্যাক্টরি। আর এই যে মাল বাঁধার কাজ চলছে মালা মাইকের। এই যে বন্ধুরা এদিকে চোং ফোং সব রাখা রয়েছে, এদিকে মেশিন, এই যে মালা মাইকের সব মেশিনপত্র দেখতেই পাচ্ছ, শান্তিপুর নদিয়া মালা মাইক। তো চলো দেখতে থাকো, সব ঘুরে ঘুরে দেখাবো। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা ভাড়া করতে চাইছো কন্ট্যাক্ট করে নেবে। মালা মাইক নদিয়া ডিস্ট্রিক্টের একটা আপডেট আছে যেটা এখানে হয় না। এই যে ইউনিটের সাথে কিন্তু এলটি থাকবেই বন্ধুরা, যেটা আমাদের হুগলি বর্ধমানে এলটি থাকে না, দেখতেই পাচ্ছ এলটি আছে সব কটাতে। এই যে সব কটাতে এলটি থাকে নদিয়া ডিস্ট্রিক্টের। এই যে বন্ধুরা মায়াপুর নদিয়া ডিস্ট্রিক্টের মাইক, মালা মাইক। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে পুষ্পা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় বাঁধা কমপ্লিট পুষ্পা সাউন্ড। আর এদিকে রাখা রয়েছে এই যে দেখতে পাচ্ছ পুষ্পা সাউন্ডের মেশিন, হাজারগুলো রাখা রয়েছে। এদিকে পুষ্পা সাউন্ডের চোং এই যে। আর এটা হচ্ছে দুর্গাতলা দুর্গা মায়ের মন্দির, মন্দিরের সামনেই একদম মাল বাঁধার কাজ চলছে। পুষ্পা সাউন্ডের বক্সগুলো বাঁধছে, দুটো নয় বাঁধা হয়ে গেছে। তো একে একে সব দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। তো চলো দেখতে থাকো, সামনে গিয়ে দেখাচ্ছি পুষ্পা সাউন্ড। এই যে নাম লেখা নেই বন্ধুরা, পুষ্পা সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় বাঁধা হয়েছে আপাতত, ছয়গুলো বাঁধতে বাকি রয়েছে। এই যে এদিকে ছয়গুলো রাখা রয়েছে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুমন সাউন্ড স্ট্যান্ড বাই বাজছে এখানে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ রিয়েল কিং এর মাল এইমাত্র ঢুকেছে ট্রাক্টরে, এখনো আনলোড হয়নি। তো যাই হোক, রিয়েল কিং এর মাল বাঁধা আর কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে, যেহেতু ভ্যান ফ্যান সব চলে এসছে, হ্যালোজেনের লাইন করছে। আর এই যে এদিকে রয়েছে রিয়েল কিংয়ের 1000 মেশিন 700 চোং ফোং সব রাখা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা রিয়েল কিং। তো কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। এর আগেও বলেছি, আর একবার বলে দিলাম। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ যারা যারা দেখলে, আর যারা নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আবার কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাইকে শুভরাত্রি জানাই। দেখতে পাচ্ছ মনস্টার সাউন্ড এইমাত্র মাল ঢুকেছে, এখনও আনলোড হয়নি, মাল এখনও ট্রাক্টরই রয়েছে। মনস্টার সাউন্ডে 30, এটা এখনও আনলোড হয়নি, ট্রাক্টরে রয়েছে মালটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে চোঙগুলো খালি করে রেখে দিয়েছে। তো চলো এটা কালকে আসছে একদম অল সেটে বাজার ভিডিওয়, তো চলো দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কাঞ্চিলাল সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, স্ট্যান্ড বাই মালটা বাঁধছে। যেহেতু সব এই রাস্তা দিয়ে ফিরবে সেটগুলো, এখানেই কম্পিটিশান হবে মুখোমুখি। তো যেমন তোমার সুমন সাউন্ড আছে এখানে স্ট্যান্ড বাই, তেমন কাঞ্চিলাল এখানে স্ট্যান্ড বাই মালটা বাঁধার কাজ চলছে। আর সামনে এই যে কাদা, তাই পেছনে যেতে পারছি না, পেছনে না গিয়ে দেখাতাম, প্রচণ্ড কাদা রয়েছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে। আর ওইদিকে লাইন দিয়ে দেখতেই পাচ্ছ চোঙ রাখা রয়েছে। তো চলো আর এখানে বেশিক্ষণ দেখাচ্ছি না, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট, আর একটা কী করতে হবে সাবস্ক্রাইব। তো কালকে A to Z update আসছে হাট গোবিন্দপুর আসার নবমী। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো।